এপ্রিলের জাতীয় নির্বাচনে এরকম একটা মার্কায় যদি ভোট দেওয়ার আপনার চোখে পড়ে, আপনি হয়তো হাসবেন, কি ব্যাপার বাস। <laughs> মূলত আপনার এলাকার ভণ্ড নেতাটা ওই বাসই দেয় জনগণকে নির্বাচন পরবর্তী টাইপে। এটা আপনার মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী যত ক্যাটাগরিতে যান, ওরা জনগণকে মোটামুটি একটা বাসই দেয়। তো বাস দেখে আপনার হাসার কিছু নাই। আপনি খেয়াল করে দেখবেন আপনার এলাকাতে একটু চায়ের স্টলে একটু ব্যানার গাছে পেরেক টেরেক মাইরা আপনার শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, শুভেচ্ছার মানে মুখের ভাষা খারাপ করলাম না, শুভেচ্ছার জ্বালায়, শুভেচ্ছার ঠেলাই মনে করেন আপনি তাকাইতে পারবেন। আপনি হয়তো দেখবেন প্রকৃতি, আহারে গাছ কত সুন্দর, প্রকৃতির নিঃশ্বাস, এমনি দেখবেন কোনো এক মাওয়ার পুতের শুভেচ্ছা জানাইছে, নিচে লেখা এলাকার সর্বস্তরের জনগণ। জনগণ জানি না, জনগণ মাঝে মধ্যে কই মাওয়ার পুতকে ও কিসের শুভেচ্ছা জানায়, আমি কই ইলেকশন করব, আমরা তো নেতা গুইনা লাভ নাই, বাটপার সিটারে গোনার টাইম তো আমার কাছে নাই, হ্যাঁ, আমি কামলা দিয়ে চলি, মাওয়ার পুতান্ত্রে গোনার টাইম নেই, কে কোন দলের তাও গোনার টাইম নেই। এরা দেখবেন আবার এই যে ধরেন পাঞ্জাবি, হ্যাঁ আপনি একটা পরেছেন, আপনি আমি একটা পরেছি, চমৎকার পোশাক, কিন্তু যত আপনার এলাকার ভণ্ড নেতাদেরকে দেখবেন, আরে বাপরে, প্রত্যেক দিনই নাহলে তিন বেলা তিন ডাবা লাগায় পাঞ্জাবি, লাগায় লাগায় ওর ভণ্ডামি দেখতে দেখতে দুইটা চোখ জ্বালা করে বিষ হয়ে গেছে। এই বাংলাদেশের অশান্তির মূল কারণ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সিন্ডিকেটের মূল কারণ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, চান্দাবাজির মূল কারণ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা। এই দেশে যত রাজনৈতিক লড়াইয়ের পরবর্তীতে কৃষক, মেহনতি, ছাত্র জনতা মারা যায়, তার অন্যতম কারিগর হচ্ছে এই বিভিন্ন রাজনৈতিক দলের ভণ্ড নেতার পুংদামির কারণে এদেশে স্বাধীনতা পরবর্তী সময় থেকে বারে বারে রাজনৈতিক লড়াই হয়। এক এক মাওয়ার পু বসে আর চেয়ার ছাড়ে না। ওই চেয়ার ছাড়ানোর জন্য পরবর্তী বিরোধী দল, দেশপ্রেমিক যারা আবার সরকারি দল হলে লুট প্রেমিক হয়, তারার জ্বালায় এদেশ চলছে। মানুষ অতিষ্ঠ হতে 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 আর নাই। এরা মনে করে সবাই তো গোলামি করে এদেশের ওই ভেড়ার পালের মতো রাজনৈতিক ভণ্ড নেতাদের, না করে না। বিরাট বড় একটা অংশ, শিক্ষিত একটা অংশ, কিংবা পড়াশোনা করে না সেরকম কৃষক, মেহনতি, গার্মেন্টস শ্রমিক, প্রবাসী, বহু ক্যাটাগরির মানুষ রাজনীতির ধারে কাছে নাই। কিন্তু এই রাজনীতির মার পেচে, এই ভণ্ডদের মার পেচে, অশান্তির মার পেচে সবাই জড়িত হয়ে যায়, সবাই অশান্তিতে ভোগে। আর কতদিন, কতদিন আর তোরা জনগণকে বাস দিবি? তোরা এই নির্বাচনে যাবি, যাওয়ার পর একটা খেলা দেখাবি, খেলার মধ্যে তোরা আপডেট দিবি, এটা করবো, ওইটা করবো, এটা করবো। এইটার কয় না যে আমরা যে লুট করব, আমরা যে চান্দাবাজি করব, আমরা যে অশান্তি তৈরি করবো, দেশে বিদেশে লুট করব, এটা ওরা বলে না। ওরা একবার এমপি হলে ওদের 7 জনম বসে খাওয়ার ব্যবস্থা করে দেশে বিদেশে সম্পদ করে তোলে। ওরা একবার মন্ত্রী হলে ওর 36 পুরুষ বসে খাওয়ার ব্যবস্থা করে দেশে বিদেশে সম্পদ তৈরি করে লুট করে। ওরা আর এটা বলে না। আবার ওরা ঈদের সালামি দেয়। আপনার মহল্লায় তাকায় দেখেন তো একটু, কতগুলা শুভেচ্ছা, কত মাওয়ার মধ্যে শুভেচ্ছার পোস্টার ঝুলাইছে। তো আমি এই জন্য দিলাম বাঁশ মার্কা। বাঁশ মার্কায় <laughs> ভোট দিবেন, পরে বাঁশই দিব জনগণ।